নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি ছোট ছোট গোল আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব।
আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল।
আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আমরা কিভাবে রান্নাগুলো করছি। দিদি, আমি যতক্ষণে উনুনটা ধরিয়ে নিচ্ছি ততক্ষণে তুমি আমাকে লবণ হলুদ দিয়ে মাছটা মেখে দাও তো।
আচ্ছা।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সরষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। ও তেল চটকে আসছে হাতে। শুভ, আমাকে একটু খড়ি নিয়ে এসে দে না বাবা। আনছে, গেছে আনতে। মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ ঝোলের মাছ বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, মাছের স্বাদ চলে যায়। তাই আমি হালকা করে ভেজে নিয়েছি। বাকি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি।
এবার শুভকে আমি বড় মাছটা খেতে দেবো, আমার কাজ করে দিচ্ছে অনেক।
পড়ে যাচ্ছে খড়িগুলো।
ভালো করে দে।
আর দেবো পিসি?
হ্যাঁ, কটা ভাঙে দে।
এই যে এগুলো না।
ঠিক আছে।
আমি কিন্তু বড় মাথা, বড় পিসটা খাবো।
ও কাজ করে দিচ্ছে তাই বলছে বড় পিসটা খাবো। দিদি, আমি যতক্ষণ মাছের মাথাটা ভাজছি ততক্ষণ তুমি আলুগুলো সিদ্ধ করে নাও না।
থালাটা দাও।
মা, আজকে এটা দিয়ে কি করবা?
এই মাছের মাথা দিয়ে, এই মাছের মাথা দিয়ে আজকে মাসকালের ডাল রান্না হবে।
হুম।
আর এই মাছের পিসগুলো দিয়ে গোটা গোটা ছোট ছোট আলু দিয়ে আলুর ঝোল করব। খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, খাবো।
ঠিক আছে, বসে থাক, দেখ কিভাবে রান্না করছি। হ্যাঁ
হুম।
মমতা, আমার আলু তো সিদ্ধ হয়ে গেছে।
দাও, নামিয়ে দাও, আলুগুলোকে ছিলে নি। শুভ আছে, আমার হাতে হাতে কাজ করে দিবে আজকে। নেহা, বুনু, মামার সঙ্গে বসে বসে আলু ছিল তো, আলুগুলোকে আমাকে ছিলে দাও, আমি মাছ দিয়ে রান্না করব।
তাহলে আর কাঁচা লাগবে।
ওরা দুজন আজকে আমার হাতে হাতে কাজ আগায় দিবে। দিদি তুমি মশলা বেটে নাও।
দেখ, আমার হয়ে গেল একটা। তোর এখন তো হয়নি।
বাহ, আমি তো কেবল ছিলাম।
তাড়াতাড়ি কর নি, আমাদের হয়ে যাচ্ছে।
আরে ফোনে কি হবে, আমি আস্তে আস্তেই ছিলবো।
হাসছিস কেমনে?
এই যে দেখো আমার হয়ে যাচ্ছে। ও
নেহা আমার আগে কাজ করছে।
মমতা, জিরাটা দাও।
জিরা শুকনো লঙ্কা একসঙ্গে, তাই তো?
হ্যাঁ,
পিসি, আজই যেন ভালো করে রান্না হয়।
এই যে জিরা নাও।
প্রত্যেকদিন তো খারাপ রান্না হয় নাকি?
কেন পিসি খারাপ রান্না করে?
না না,
প্রত্যেকদিন খারাপ রান্না হয় তাহলে।
আই দেখো আমাদের আলু ছেলা হয়ে গেছে, আর একটু আছে, একটু ছেলে নেবো।
আমি চোখে শুদ্ধ দিয়ে দিচ্ছি।
আলু ছেলা হয়ে গেছে আমার। দিদি এদিকে মশলাটা তখন বেটে নিক, তারপরে আমি রান্না করব।
দিদুন, আজ তুমি এই রান্নাটা কেমন করে করবে?
বল। তুই দেখবি বসে বসে আমি কিভাবে রাঁধছি, ঠিক আছে?
আমি তোমার দেখে দেখে বাড়িতে রান্না করে টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
তাই? আচ্ছা ঠিক আছে, আমি তোকে শিখাই দেবো। হ্যাঁ, কিভাবে রাঁধছি।
বুড়ির মতো কথা।
ও বাড়িতে করবে বলছে, তাহলে আমি শিখাই দেবো ভালো করে ওকে কিভাবে রাঁধছি।
এই ভালো করে করবি, আমিও যাবো কিন্তু। হ্যাঁ, আবার হাসছিস কেন?
মামাকে নিমন্ত্রণ করবি ডাকে। হ্যাঁ, মামাকে নিমন্ত্রণ করবি।
আর লজ্জা লাগছে নাকি? নে নে, রান্না তো করবি, আবার লজ্জা কিসের?
কিরে নেহা, পাখাটা আমাকে দে, আমি একটু হাওয়া করে দিই, আমার হাতে একটু হাওয়া খা। অনেক তো হাওয়া তুই আমাকে খাওয়ালি, ভালো লাগছে?
আর এইদিকে বেশি আসছে।
একটু হাওয়া খাওয়াইনি, তারপরে রান্না করব, ঠিক আছে?
মশলা বাটা হয়ে গেছে মমতা, ধরো।
কি কি মশলা বাটলা দিদি তুমি?
আদা, জিরা, শুকনা লঙ্কা আর পেঁয়াজ।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আমি রান্নাটা বসাই দিই।
দেখেছো বন্ধুরা কি সুন্দর করে বেটেছে, একদম ফার্স্ট ক্লাস।
তোর পিসি ভালো মশলা বাটতে পারে, ওই জন্য পিসি সুনাম করে ফেলছিস তুই ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, ওই জন্য আমার পিসি সেই রান্না করতে পারে, দেখেছো? আমার পিসির থেকে একটু শেখো।
শিখি আমি তোর পিসির কাছ থেকেই রান্না শিখি, আমি তো রান্না করতে পারি না।
হ্যাঁ
নেহা, আমি এবার রান্না করবো, তুই ভালো করে দেখবি কিন্তু মনোযোগ দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
তুই রান্না শিখবি বলছিস না?
হ্যাঁ, দেখছি তো।
ঠিক আছে।
ভালো করে কিন্তু দেখবি। হ্যাঁ, বাড়িতে যাই ভালো করে রান্না করবি, আমি খাবো।
মাছ ভাজা তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে জিরা ও তেজপাতা ফোড়ন দিয়ে দিব। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। দিদি আমাকে একটু জল দাও না। এবারে হলুদ লবণ দিয়ে দিব। এবার সিদ্ধ করা গোটা গোটা আলুগুলো আমি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আলুর সাথে মশলাগুলোকে কষিয়ে নিব।
আলু আর মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দিব। নেহা, ঝোল দিয়ে দিলাম। তারপরে ঝোলটা যখন ফুটবে মাছের পিসগুলো দিয়ে দেবো, তাই তো? ঝোল ফুটছে, এবার আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছের ঝোল তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ছোটো আলু দিয়ে আপনারা তো বেশিরভাগ বাড়িতে আলুর দম খেয়ে থাকেন কিংবা ভাজাও খেয়ে থাকেন। আর এইভাবে যে আমি রান্না করলাম, আপনারা একবার এইভাবে ছোটো আলু দিয়ে গোটা গোটা করে মাছের ঝোল রান্না করবেন, দেখবেন খুব সুন্দর লাগে খেতে।
দেখুন মাছটা এখন গরম আছে, এই কারণে আমি তুলতে পারছি না। আর মাছের পিসটা কত বড়। ও দিদুন, মাছের থেকে তো আলুগুলোই বেশি ভালো হয়েছে।
তাই
বন্ধুরা, এখন আমি আলুটা খাবো, আলুটা খেয়ে দেখবো। ওয়াও বন্ধুরা, সেই হয়েছে। আলুটা মুখে দিচ্ছি তো একদম গলে যাচ্ছে।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর দিদির হাতের মাসকালাইয়ের ডালের ভিডিওটা আপনাদের আরেকদিন আমরা শেয়ার করে দেব। আর আমাদের মাছের ঝোলের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য আমরা আজকে এখানেই শেষ করে দিলাম আমাদের ভিডিও।
টাটা। টাটা বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন।
আবার আমরা কালকে ভিডিও নিয়ে ফিরে আসবো।
নমস্কার, আমরা আবার নতুন এক কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরের ভিডিও দেখা হচ্ছে। টাটা।
টাটা,
টাটা।
আবার কালকে দেখা হবে বন্ধুরা।